ডিআর BCCI, আমার T20 বিশ্বকাপে জায়গা চাই।
তুমি কি পাগলা আছো নাকি? T20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, এখন তোমাকে আমরা কি করে নেব?
কে বলেছে? এখনো 25 তারিখ অবধি টাইম আছে, যাকে হোক চেঞ্জ করে আমাকে নিয়ে চলো, আমি যেতে চাই।
চেঞ্জ করে মানে? তুমি কি পাগলা টাগলা আছো নাকি? কাকে চেঞ্জ করে তোমাকে নিয়ে যাব?
কেন, ছাপড়ি হার্দিক পান্ডিয়াকে চেঞ্জ করে দাও।
না না, ওকে চেঞ্জ করা যাবে না, ও বল ব্যাট দুটোই করে, ওকে চেঞ্জ করা যাবে না।
মানে ও বল ব্যাট দুটোই করে, আর আমি কি মাঠে লুডো খেলতে যাই নাকি? আমিও তো বল ব্যাট দুটোই করি।
না না, তোমার এখন যাওয়া হবে না, তোমার এখন বয়স হোক, এক্সপিরিয়েন্স হোক, তারপর তুমি যাবে।
মানে মানেটা কি? আমি যখন ভালো খেলছি, আমার জীবনে সেরা ফর্মে রয়েছি, বলে বলে 6-4 মারছি, আমি তখন যাব না। আমি যখন বুড়ো হয়ে যাব, আমার বয়স হয়ে যাবে, তখন গিয়ে কি আমি বাল ছিড়বো নাকি? হ্যাঁ,
এ কি উল্টো বলে যাচ্ছ তখন থেকে?
যা বলছি ঠিকই বলছি। আমাকে T20 বিশ্বকাপে নিয়ে চলো, দিলে দেখবে হায়দ্রাবাদের হয়ে যেরকম একের পর এক রেকর্ড করে যাচ্ছি, কাল লখনৌকে যেরকম 10 ওভারের মধ্যে হারিয়ে দেখিয়েছি, সেরকম সব টিমকে বিশ্বকাপে হারিয়ে দেখাবো।
আরে লখনৌকে তুমি 10 ওভারে হারিয়েছো নাকি? আরে কবে, কখন, কিভাবে, কিরকম?
যা সালা খ্যাপা নাকি, এত কষ্ট করে 6-4 মেরে হারালাম, দেখোনি নাকি? চোখে কি তুলসী পাতা দিয়ে রেখেছিল তখন?
আরে দাদা, আমরা কি ম্যাচ দেখি নাকি? আমরা তো ম্যাচের সময় বিড়ি আর গাঁজা টানি, আমরা কি ম্যাচ দেখি নাকি?
ওই চুপ কর চুপ কর, সবাই জানতে পেরে যাবে।
সেই জন্য ভাবি এত ভালো খেলার পরেও আমি আর রিঙ্কু কেন চান্স পেলাম না, ওই ছাপড়ি হার্দিক পান্ডিয়া কি করে চান্স পেয়ে গেল। ডিআর BCCI, ভালো করে দেখো কালকের ম্যাচের হাইলাইটসটা দেখো, ভালো করে ভালো করে দেখো।
কি রে, তোদের হাওয়া বেরিয়ে গেছে? প্রথম প্রথম তো বেশ ভালোই খেলছিলিস, 250 300, আর এখন কি হয়েছে? এখন তো দেখছি ম্যাচও জিততে পারছিস না।
হেড ভাই, আমার না পুরো মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। আজকে তুমি তোমার সেরাটা দেখাও তো, আর বাদ বাকিটা আমি এদের দেখে নিচ্ছি।
আচ্ছা, ওদের জার্সির কালারটা কি বলতো?
কেন নীল? নীল। কি রে, আমাদের হারাবি যে? তাহলে 166 রান করেছি নাকি মাত্র?
হ্যাঁ হারাবো তো, এ 166 রান বেশি হয়ে যাবে। এ ক্রিজটা একদম ভালো না, একদম ঢেউ খেলানো পিচ, বল ব্যাটেই আসছে না। আর বেকার তোমরা খেলতে পারবে না, বাড়ি চলে যাও।
না না, ওটি হবে না, কেমন পিচ আমরাও দেখি, এসো খেলি আগে।
যা শালা, এ তো কুত্তা মারা মারছে দেখছি। যেখানে আমরা টেস্ট খেলছিলাম সেখানে তারা T10 match খেলছে। I am তো অবাক। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, আসতে মারো, প্রচুর লাগছে, একটু মাংস মোটা বাঁচিয়ে রাখো আমাদের।
ও আচ্ছা তাই নাকি? ভাই একটা জিনিস মাথায় রেখো, নাচতে জানলে ভাঙা উঠোনেও নাচা যায়, কেমন?
তাহলে দেখলে তো, যেভাবে সব টিমের হাওয়া বের করেছি সেভাবে বিশ্বকাপেও সব টিমের হাওয়া বের করে ছাড়বো। শুধু আমাকে একবার নিয়ে চলো।
শালা তুই তো এত ভালো খেলে খুব টেনশনে ফেলে দিলি।
কোনো ব্যাপার না, আমি তোমার জন্য বাম নিয়ে এসেছি, সারা রাত ধরে লাগাও আর চিন্তা করো। এখনো সময় আছে, ছাপড়ি হার্দিক পান্ডিয়াকে বাদ দিয়ে আমাকে রিঙ্কুকে নিয়ে চলো বিশ্বকাপে। না হলে সে সময় শুধু ম্যাচ হারবে আর মুখ ছুঁড়ে বসে থাকবে, তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
আহা, আমি কেন মরি না?